আজকের দিনে আমার খুব ভালো লাগছে। সব দিক থেকে রিপোর্ট এসছে যে মানুষে বিজেপিকে আশীর্বাদ করছে, মানে বিপুলভাবে আশীর্বাদ করছে। মোর বিশ্বাস, আমার বিশ্বাস যে আজকের দিনে যে বিপুল ভোটে এখানে ভারতীয় জনতা পার্টি জিতবে।
বহিরাগত বিষয় এটা আপনার কি বলবেন?
মানুষে মানুষে আজকের দিনে বুঝে বুঝেছে যে আমি বহিরাগত নয়। আজকের দিনে মানুষে বুঝেছে কংগ্রেসে এটা একটা মিথ্যা প্রচার চালাইছে। আজকের দিনে দিনে আমার ভোট শিলচরে আসে, এটা সত্যি কথা, এটা মিথ্যা কিছু নয়। কিন্তু আগে আমার ভোট ধলাইতে ছিল, এটা আজকের দিনে মানুষ বুঝিয়ে আসছে, জনগণ বুঝছে। কাজেই এটা কোনো ফ্যাক্টর নয়।
আপনার লড়াই কার সাথে হবে?
মোর ওয়ান সাইডেড ইলেকশন হব। হ্যাঁ, মই একতরফা ইলেকশন হবে, এখানে একতরফা ইলেকশন হবে, এখানে কোনো পার্টি কন্টেস্টে আসবে না। আমি বিজেপি এখানে মিনিমাম সিক্সটি থাউজেন্ড ভোটের ব্যবধানে জিতব।
কোন কোন জায়গা পরিদর্শন করেছেন?
আমি শুরু করেছি, নতুন বাজার গিয়েছি, পানিবড়া গিয়েছি, এখানে এসেছি, যাব আমি পালংঘাট যাব, সব দিকে যাব।
ভোটারদের কাছ থেকে কিরকম সাড়া পাচ্ছেন?
খুব ভালো সাড়া পাচ্ছি। আমাদের কার্যকর্তারা বিভিন্ন দিক থেকে আমাকে রিপোর্ট করছে, ফোন করছে, বলছে যে বিপুল সংখ্যায় মানুষ বিজেপিকে ভোট দিচ্ছে।
ভোটারদের প্রতি কি আহ্বান করবেন?
আজকের দিনে আমি আমি তো আহ্বান করেছি, আজকের দিনে ইলেকশনের দিন, আমি আজকের দিনে নতুন করে আর আহ্বান করব না।
মানে ভোট ভোটদানে সবাই আমরা দেখতে পাচ্ছি ভোট ভোট কেন্দ্রেও মানুষের সংখ্যা কম।
হ্যাঁ, ভোটদানে মানুষ যাতে মানুষ যাতে অ্যাটেন্ড করে ভোটদানে, এ আহ্বানটাও আমি করছি।
জয়ের পরে আপনার প্রথম পদক্ষেপ কি থাকবে?
জয়ের পরে ধলাইয়ের যে রাস্তাঘাটের ডেভেলপমেন্ট যে কাজ চলছে, এই কাজটাকে যাতে আরও অ্যাক্সেলারেট করা যায় তার জন্য আমি কাম করি, কাজ করব। আর বিশেষ করে ভুবন পাহাড়ের রাস্তার কাজটা যাতে তাড়াতাড়ি সম্পন্ন হয় তার জন্য আমি চেষ্টা করব।
ধন্যবাদ।
ধন্যবাদ।